আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আজকে এমন একটি বাগানের সাথে পরিচয় করিয়ে দেব যেখানে প্রচুর পরিমাণে শশা চাষ করা হয়েছে এবং চাষি আমাদের সিলেট জেলার সিলেট সদর উপজেলার খালাগোল গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুর রহিম। তিনি একজন সফল কৃষক। তিনি শশা চাষ করে স্বাবলম্বী হয়েছেন। আমরা শশার বাগানের বিভিন্ন অবস্থান সম্পর্কে আপনাদেরকে অবগত করাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন কীভাবে
তিনি অধিক পরিমাণে শশা উৎপাদন করেন। গাছের প্রতিটি ডগায় ডগায়, অর্থাৎ প্রতিটি আইকে আইকে এই প্রচুর পরিমাণে শশা ধরে এবং এগুলো তিনি নিজে পরিচর্যা করেন। আমরা ওনার সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তিনি দীর্ঘদিন বাহিরে ছিলেন এবং বাহিরে থাকাকালীন সময় তিনি আধুনিক পদ্ধতিতে বিভিন্ন চাষাবাদ প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন। এরই আলোকে তিনি করোনার আগ মুহূর্তে দেশে আসায় এবং করোনাকালীন সময়ে যেহেতু যেতে পারেন নাই, তাই তিনি বাধ্য হয়ে আবার কৃষিকাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তো আমরা আজকে গিয়েছিলাম ওনার বাগানে। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি সে শশা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু অনেক শশা ধরছে। আমরা এটাকে কিরা নামেও অনেকটা পরিচিত, অনেকে কিরা অনেকে শশা যাই বলি না কেন, এটা কিন্তু ওনার গাছগুলোতে বাম্পার ফলন। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি গাছের পাতার নিচে নিচে প্রতিটি পাতার নিচে শশা দুটো দুটো করে আছে, এমনকি অনেক জায়গায় তিনটা চারটা পাঁচটা একসাথে জুট বেঁধে শশা গাছে ধরেছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তিনি লুবি উড়ির ব্যাপক চাষ করেছেন, বিশেষ করে শিম চাষ করেছেন, সিলেটি শিম যেটাকে বলা হয়, তিনি ব্যাপক হারে চাষ করেছেন এবং অনেক গাছ লাগিয়েছেন। আমরা তার সাথে কথা বলে জানতে পারি তিনি প্রায় পাঁচ কেয়ারের মতো জায়গা হবে, পাঁচ কেয়ারের মতো জায়গা হবে। এই জায়গা জুড়ে তিনি লাল শাক, লাই শাক, লুবি, শসা এবং উন্নত জাতের লাউ চাষ করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি লাউ চাষে একজন সফল কৃষক। উনি লাউ চাষ করে ইতিমধ্যে অনেক টাকা আয় করেছেন। বিশেষ করে লাউ এবং শসার মধ্যে রয়েছে তার জাদুকারী সফলতা এবং পাশাপাশি বিভিন্ন প্রকারের শাকসবজি আমরা দেখতে পাচ্ছি তিনি কোদাল কাঁধে নিয়ে এই তার বাগানের মধ্যে হাঁটতেছেন এবং লাল শাক, লাই শাক এবং প্রত্যেকটা গাছের গোড়ায় তিনি নিজে থেকে এই পরিচর্যা করেন। আমরা দেখতে পাচ্ছি তিনি হাসি মুখে ওনার বাগানের মধ্যে প্রবেশ করেছেন এবং হাঁটছেন। আমরা ওনার সাথে কথা বলতে যতটুকু জানতে পেরেছি যে তিনি এই চাষ পদ্ধতিটা নিজস্ব উদ্যোগে, অর্থাৎ সরকারি কোনো অর্থায়ন ছাড়া, কোনো সুযোগ সুবিধা ছাড়া তিনি নিজের অর্থায়নে এই বিশাল বাগান সাজিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফসলাদি এর চাষ, বিশেষ করে শসা, লুবি, শিম এবং আরও যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এই কাঁচামরিচের চারা উৎপাদন উৎপাদন করতেছেন। এখানে প্রচুর পরিমাণে কাঁচামরিচের চারা তিনি বীজ বপন করেছিলেন, সেখান থেকে চারা হয়েছে। এরপরে এগুলো চারা থেকে গাছ হবে এবং প্রচুর পরিমাণে প্রায় দেড় একর জায়গা জুড়ে তিনি এই কাঁচামরিচ চাষ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা ওনার সাথে কথা বলে জানতে পেরেছি উনি এই কাঁচামরিচ এবং বিভিন্ন বাঁধাকপি, ফুলকপি, বিশেষ করে এই লাই শাক এবং লাল শাক, এই দুটোর মধ্যে তিনি যুগান্তকারী সফলতা বয়ে এনেছেন এবং তার বিশ্বাস যে তিনি আগামী মৌসুমে এগুলো থেকে ভালো ধরনের একটা ইনকাম করতে পারবেন। যদিও করোনাকালীন সময়ে তিনি দেশে রয়েছেন, কিন্তু দেশে বেকার ঘরে বসে থাকেন নাই, তিনি কৃষিতে আত্মনিয়োগ করেছেন এবং আপনারা দেখতেছেন যে বিশাল বড় জায়গা জুড়ে তিনি বিভিন্ন ধরনের ফসলাদির চাষাবাদ শুরু করেছেন। আমরা তার সাথে কথা বলে আরও যতটুকু জানতে পেরেছি, তিনি উপজেলা কৃষি উন্নয়ন অফিসার অফিস থেকে কোনো ধরনের সহায়তা বা কোনো সহযোগিতা পাননি, এমনকি কোনো কৃষি অফিসারও ওনার বাগানে এখন পর্যন্ত আসেননি। আমরা ওনার বাগানের এই অ্যাড্রেসটা সিলেট সদর উপজেলার সাহেব বাজার অন্তর্গত ছয় নং ওয়ার্ডের খাদিমপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা সফল কৃষক জনাব আব্দুর রহিম সাহেব। আমরা ওনার বাগান পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানোর সুযোগ করতে পারায় মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। সেই সাথে ওনার বাগানের সফলতা ও ওনার এই পরিশ্রম যেন আল্লাহ কবুল করেন এবং দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারেন এই কামনা করি। আমরা আরও ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাগানের চতুর্দিক দেখানোর একটু চেষ্টা করছি। দেখতেছেন আপনারা যে লাল শাক, এখানে লাল শাকের বাগানগুলো রয়েছে এবং সামনে আমরা দেখতেছি যে জায়গাটা তিনি জায়গাটা প্রস্তুত করছেন কাঁচামরিচের চারার জন্য এবং ওই পাশে দেখতে পাচ্ছি আমরা বাঁধাকপির একটা বাগান রয়েছে এবং প্রচুর শিম গাছ এবং শিমের ঝাড় রয়েছে। সব মিলিয়ে তিনি এই বাগান থেকে ভালো পরিমাণে একটা অর্থ উৎপাদন করবেন বলে তিনি নিজেও আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা সবচেয়ে।